তো আমার এক বন্ধু কিনেছে একটা এমপ্লিফায়ার, দেখতে পাচ্ছ এমপ্লিফায়ারটার লুক। এই এমপ্লিফায়ারটার মধ্যে ট্রানজিস্টার লাগানো রয়েছে, চারটে 3055 নাম্বারের ট্রানজিস্টার দেখতে পাচ্ছ পেছনে চারটে 3055 নাম্বারের ট্রানজিস্টার। এই এমপ্লিফায়ারটা কীরকম সাউন্ড আউটপুট দেয়, কতটা কোয়ালিটি দেয় সেটা দেখতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবা। ভিডিওর মধ্যে এই এমপ্লিফায়ারের পুরো ডিটেলস রয়েছে, তার জন্য বলছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ দেখবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আগে এমপ্লিফায়ারটা আমি আনবক্সিং করে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। তার সাথে একটা রিমোট দিয়েছে, আর এই যে আমাদের মেন এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ার লুকটা আগে ভালো করে দেখে নাও। তো প্রথমে আগে এমপ্লিফায়ারের ডিটেলসটা বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ দুটো ভলিউম নব দিয়েছে আলাদা আলাদা করে। এটা লেফট চ্যানেলের ভলিউম নব, এটা রাইট চ্যানেলের ভলিউম নব। আর এখানে বেস ট্রিবিল, বেস ট্রিবিল দুটো দুটো চ্যানেলের আলাদা করে দিয়েছে। এটা লেফটের বেস ট্রিবিল, এটা রাইটের বেস ট্রিবিল। আর এখানে দেখতে পাচ্ছ ব্লুটুথ মডিউলও দিয়েছে ভালো কোয়ালিটির, তার সাথে ইকো মাইকেরও অপশান আছে, তার সাথে আলাদা করে মাইক যদি কানেক্ট করতে চাও সেটাও কিন্তু করা যাবে। আর তিনটে মোড সুইচ দিয়েছে, একটাতে চলবে হলো এই সামনের ব্লুটুথ প্যানেল, আর একটাতে চলবে হলো এই মাইকটা, আর আরেকটাতে চালানোর জন্য রয়েছে হলো পেছনে অক্স ইনপুট, যেখানে তোমরা সিডি ডিভিডি যে কোনো কিছু থেকে অডিও ইনপুট দিতে পারো। তার সাথে পেছনে কিন্তু স্পিকার সকেট রয়েছে, এখানে স্পিকার কানেক্ট করতে হবে। আর তার সাথে রয়েছে চারটে 3055 ট্রানজিস্টার। এটাই হলো মেন ট্রানজিস্টার, যেটার দ্বারা অডিও এমপ্লিফাই হয় এবং অডিওটা আরও লাউড হয়। তো এখন এটার সাউন্ড টেস্টিং করে দেখাচ্ছি। এই দুটো আমার কাছে যে দুটো বক্স রয়েছে, 10 ইঞ্চির টপ এবং 12 ইঞ্চির বেস, এই দুটো বক্স দিয়ে এটা সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি কীরকম সাউন্ড কোয়ালিটি হয়, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবা। তো এখন সাউন্ড টেস্টিং করার আগে আগে স্পিকারের কানেকশনটা করে নিচ্ছি, দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ এটা দিয়েছে পাওয়ার কেবল, পাওয়ার কেবলটা অনেকটা পাতলা দিয়ে দিয়েছে। তখন আমি পাওয়ার কেবলটাকে খুলে নিচ্ছি এই FM এর অ্যান্টেনার তার থেকে। দেখতে পাচ্ছ পাওয়ার কেবল কিন্তু ঠিকঠাক আছে, বেশি বড় দেয়নি বেশি ছোটও দেয়নি। তো এটা এখন পাওয়ারে গুজছি, লাইন দিয়ে দিয়েছি। তো এখন আমি স্পিকারটাকে কানেক্ট করছি, দেখতে থাকো। তো এটা আমি হাইটা কানেক্ট করছি লেফট চ্যানেলে, এই 12 ইঞ্চির লো রয়েছে, লোয়ের স্পিকারের ইনপুট, আর এমপ্লিফায়ারের আউটপুট আমি রাইট চ্যানেলে কানেক্ট করছি। তো সমস্ত কানেকশান কিন্তু করে দিয়েছি। একটা এই পাশের চ্যানেলে আমি দিয়েছি হাই এবং এই পাশের চ্যানেলে আমি দিয়েছি লো। এবার দুটো আমি চালাচ্ছি। এখন আমি এমপ্লিফায়ার অন করছি।
Bluetooth mode.
তো এমপ্লিফায়ার কিন্তু এখন অন করে দিয়েছি। এখন আমি ব্লুটুথে কানেক্ট করে এবং গান চালাচ্ছি। তোমরা হেডফোন পরতে কিন্তু ভুলবা না, কারণ আসল সাউন্ডের যে কোয়ালিটিটা সেটা কিন্তু তোমরা শুধুমাত্র হেডফোনে শুনতে পারবা। তো আগে হেডফোনটা পরে নাও, ততক্ষণ আমি এখানে গান চালাচ্ছি। তো এখন আমি গান চালাচ্ছি, তোমরা হেডফোন কিন্তু অবশ্যই পরে নিও। তো এখান থেকে আমি গান কিন্তু প্লে করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।